নমস্কার, আমি সুমা চ্যাটার্জি। প্রায় দীর্ঘ 20 দিন আগে, 20-25 দিন আগে হইব, আমি সাবির ভাই, আমিরলাল, আমরা কয়েকজনের নিজস্ব তহবিল থেকে আমরা এই রাস্তার মধ্যে ইট দিছিলাম, এই জল প্লাস এইরকম জাম হয়ে দেখিয়া। কিন্তু আমরা যখন ইট দিছি, দেওয়ার পরে এখানে কোনো জাম আসিল না, সুন্দরভাবে যাতায়াত করছে পেশেন্ট গুলা। এখানে পেশেন্ট শুধু শিলচরের না, মিজোরাম, তারপরে আগরতলা, প্রচুর পেশেন্ট, মণিপুর এখানে পেশেন্ট যাতায়াত করে।
মণিপুর
সবচেয়ে কষ্ট লাগে, কালকে আমি ওই রাস্তার মধ্যে নিজে পড়ছি, পড়ার পরে যে আমি কতটুকু লজ্জা পাইছি, মানে আমি বাসায় প্রকাশ করতে পারতাম না। একটা মেয়ে লোক এই পুষ্করের মতো মেইন রাস্তার মধ্যে পড়ছে, পড়ার পরে যে লজ্জাটুকু পাইছে, মানুষের আমার নিয়ে হাসছে। যার দরুন আজকে আমি এখানে আইছি যে আমরা এই রাস্তাটা পুষ্কর কেন হইলো। আমার মনে হয় এটা মেডিকেল কলেজের রাস্তা না, এটা মেডিকেল কলেজের রাস্তা না, এটা হলো একটা বিল।
এটা দেখতে রাস্তা মনে হয় না, এটা একটা মন যায় বিল, এটা একটা বিল, এটা বিল হইলে টেন্ডার মারুকা, মাছ মারা টেন্ডার মারুকা,
এখানে মাছ চাষ হইতো, প্লাস আমরা একটা আমাদের বিয়া অন্নপ্রাশন হলে পুষ্করের অভাব, আমরা চাই এখানে জল ভরতাম, অধিবাস যাইতাম, এইরকম অবস্থা হয়েছে। কিন্তু প্রশাসনে এমন একটা আমরা ইট উঠাইয়া এইরকম পুষ্করণী মানার অর্থ কি? আমরা ইট দিচ্ছি জনসাধারণ লাগে, নিজস্ব পরিশ্রম করছি, নিজস্ব পকেটের পয়সা দিয়ে করছি, তারপরে আমরা ইট গুলো উঠাইয়া এখানে পুষ্করণী মানানে কি ইয়ে আছে, যুক্তি আছে আমার কিন্তু?
নিজের পকেট থেকে পয়সা দিয়া
আপনি প্রশাসনের তরফে কিচ্ছু কইবানি?
আমি প্রশাসনের তরফ থেকে কইয়া 24 ঘন্টার মধ্যে আমার এখানে ইট কাটনি হোক
রোড বিভাগ,
খালি তারা কইবা পূজার আগে করবো, পূজার আগে, এর আগে মানুষ মরে যেত না,
রাস্তা। হ্যাঁ,
বেজান মানুষ মরে, বেজান মানুষ মরে,
পূজার আগে করবো, খালি পূজার আগে করবো।
আপনি কিচ্ছু কইবানি?
আমি কইয়া এখন তো রাস্তা তো পুরা সুন্দর হইতো না, বানানি হইতো না, চলার মতো রাস্তাটা ইট গাঁথনি হোক আর যাই হোক, চলার মতো রাস্তাটা করে দেখ। এক পেশেন্ট লাগে, এত পেশেন্ট এখানে ডেইলি দুইটা তিনটা অ্যাক্সিডেন্ট হয়, এখানে অ্যাম্বুলেন্স টুকটুকে ডেইলি এখানে পড়ে।
পাথর দিয়ে ভরি দোক না। ডেইলি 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 অ্যাক্সিডেন্ট, একদিন বাকি নাই।
একটা ব্যস্ত রোড, এটা একটা ব্যস্ত রোড, এটা হলো ইমার্জেন্সি রোড, এটা একটা ইমার্জেন্সি রোড। এটা আমরা মনে করি আমরা পেশেন্টের কষ্ট হওয়ার দেখিয়া আমরা 4-5 জনে মিলিয়া এখানে আমরা গত 20-25 দিন আগে আমরা নিজের পয়সা দিয়া ইট আনিয়া এই রাস্তাটা বানাইছি, আমি বানাইছি।
দেখুন
আর আপনি এখানে এই রাস্তাটা দেখতে পারবা, এটা রাস্তা না, এটা আপনি বিল বিল হইতে পারবা, এটা একটা বিল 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 বিল, এটা একটা বিল বিল মিলিয়া হইতে পারবা আপনি। এটা রাস্তা না, এটা মেলুক যাইব কিরকম? এটা সবর তো গাড়ি, সবর তো আর গাড়ি থাকে না, সবর তো আর মানে সক্ষম না গাড়ি ভাড়া দিয়া যেত, এই রাস্তা দিয়ে মানুষ হাঁটিয়ে যেতে পারবো না।
এই অবস্থা, নির্লজ্জের মতো বাড়িতে লাগে।
খালি খাম করবো পূজার আগে, এর আগে মানুষ মরে যেত সব।
আমরা নির্লজ্জের মতো কাপড় উঠে।
আপনারা দেখতে পারবা এটা আজকে যে বরাকভ্যালি মানুষে প্রতিবাদ করে না দেখিয়া, প্রতিবাদ করে না দেখি আমরা এই অবস্থা। হ্যাঁ, প্রতিবাদ করে না, প্রতিবাদ করতে লাগে, সবে মিলিয়ে প্রতিবাদ করতে লাগবে। এই রাস্তাটা আপনারা দেখুন, এটা রাস্তা, এটা না একটা পুষ্করণী।
পার করিবা।
তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে যারা প্রতিবাদ সাব্যস্ত করেন ওরা এমন একজন ভদ্র মহিলা আছেন, আমার দিদি, উনি প্রায় হাঁটু জলের নিচে আছেন মেইন রাস্তার উপরে। এটা মেডিকেল রোড, শিবালী পার্ক কালী মন্দিরের সামনে অনেক গর্ত এবং এই গর্তে প্রায় হাঁটু সমান জল। এই আমার দিদি এই জলে আছেন, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আমি নিজেও হাঁটু জলে আছি এই রাস্তার উপরে।
আপনার হাতটা কিলা ভাঙছে?
এইখানে টুকটুকি পাল্টি মারিয়া।
কিরকম পাল্টি মারলো?
বাজার যেতে আসলাম, পাল্টি মারিছে এই জায়গা রাতে 1টার সময়।
পাল্টি মারে আপনার হাত
অসুবিধা।
হাত ভাঙছে, পাও ভাঙছে।
ধন্যবাদ। তো আপনারা সাথে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আপনি একটু রাস্তা সম্পর্কে কইন।
আমি কইলাম দেখেন, এই রাস্তা ডেইলি বুঝছেন, আমি ডেইলি কালী মন্দিরে পূজা করি সকালে বিকালে, কিন্তু রাস্তা আওয়া যাওয়া যায় না বুঝছেন। আমি আওয়া যাওয়া দুই তিনটা রোজ তিন চারটা অ্যাক্সিডেন্ট হয় রোজ, একদিন বাকি না, একদিন বাকি না।
আপনি রাস্তার ব্যাপারে কি কইবা?
না, আমরা রাস্তার ব্যাপারে আমরা রাস্তা আজকে এটা মাটি উটি ভরিয়া ইট পাথর ভরিয়া ঠিক করিয়া দেব আজকে, আজকে যেমনি পেশেন্টরা আরামে আইতে যেতে পারে।
হ্যাঁ, কার কাছে আপনার দাবিটা?
সরকারের কাছে,
প্রশাসন।
হয় প্রশাসনের কাছে, সরকারের কাছে, আমরা নেতার কাছে দাবি, আর কার কাছে দাবি?
আচ্ছা, ওই দেখো, ওই জায়গাটা রাস্তার মাঝে
ধন্যবাদ দাদা আপনাকে।
এই যে বাইটা প্যান্ট,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, একটু কিছু কইন।
আমি কি কইতাম, আজকে তো আজ কয়েক মাস থেকে এখানে আমরা অত ভুক্তভোগী যে মানুষের অটো পড়ে, গাড়ি পড়ে, মানুষ পড়ে, টুকটুকি পড়ে, এটার আমরা বাইর করতে করতে আমরা তো এখানে দোকান, এখানে কিতা কইতাম, এটা দুর্ভোগ, মানুষ আর কষ্ট করার মতন নাই।
লজ্জা থাকার দরকার।
হ্যাঁ, এটা আমরা সরকারের লজ্জা হওয়ার থাকা এই মেডিকেল রোড, হ্যাঁ, আজকে এরকম অবস্থা।
মেডিকেল রোড একটা লজ্জা থাকার দরকার।
ও এটা সবের দরকার। এটা এইখানে যদি পেশেন্ট আইয়া, যদি পেশেন্ট এখানে পড়িয়া মরে, তো আবার কেমনে হইব? হ্যাঁ, এইখানে জাম হলো, মধ্যে ডেলিভারি হয়ে গেল একটা পেশেন্টের, এখানে কেউ দেখেন না প্রশাসনে।
আপনি এখন কিটা কইবা রাস্তার ব্যাপারে?
রাস্তার ব্যাপার, রাস্তা কমপ্লিট হোক, এখন রাস্তা কমপ্লিট হইতো, এরপরে এই জাম ছাড়া, এটা রাস্তা বন্ধ ছাড়া হইব, খোলা হইব।
প্রশাসন, রোড বিভাগ,
হ্যাঁ, নালা তো নাই এখানে, টোটালি নালা নাই।
ও তো বড় বড় গাতা, রুগী বুগি লিয়া যাওয়া যায় না, প্যাসেঞ্জারে যা দুঃখ পায়, স্টুডেন্টর দেরি হয়, এটা মাতিয়া লাভ নাই।
কষ্ট আর কিছু
হ্যাঁ, বেতালা কষ্ট হয়।
এই ব্যাপারে কিতা কইবা, রাস্তাটা হইতো নি?
ওই তো রাস্তাটা হইলে ভালো হইব, মানে জনগণেরও সুবিধা, সব ধরনের মানুষের সুবিধা হয়।